আমরা যদি একটু স্টাডি করি, দেখব 2020 সালের পর থেকে, মানে 2020-তে যে কোভিড হয়েছিল, কোভিডের পর থেকে মার্কেটে, মানে শেয়ার মার্কেটে ইনভেস্টার বলুন বা ট্রেডার বলুন, বহু সংখ্যায় বেড়ে গেছে। তার কারণ কি? কারণ যে মানুষ সেই সময় বুঝেছিল কিভাবে টাকাকে সেভ করতে হয় বা টাকাকে কিভাবে গ্রোথ করতে হয়, কারণ সারাদিন তো ঘরে বসে থাকতে হতো। সেই জায়গা থেকে বহু ট্রেডার ওই সময় জন্মগ্রহণ করেছিল, কিন্তু তাদের মধ্যে ম্যাক্সিমাম ট্রেডার কিন্তু এই যে কারেকশন হচ্ছে এখান থেকে বেরিয়ে যাচ্ছে। তার কারণ কি? কারণ অনেকেই এই কারেকশনটা দেখেনি, মানে মার্কেটে শুধুমাত্র ওয়ান ওয়েটা দেখেছে, মানে শুধুমাত্র উপরে যেতে দেখেছে। তারা যে নিচে আসবে, নিচে এসে যে প্রাইস আবার উপরের দিকে উঠবে, সেই নিচে আসাটা তারা তাদের এই প্রথম দেখছে, প্রথম চাক্ষুষ করছে। তো তারা এই সময়ে অনেক ট্রেডার যারা জন্মগ্রহণ করেছিল 2020 সালের পরে, তারা কিন্তু অনেক ট্রেডার ইনভেস্টার কিন্তু এখানে শেষ হয়ে যাবে। তো আমি সেই সমস্ত ট্রেডারদের জন্য এই ভিডিওটা করছি যারা মনে করছে যে মার্কেট নেমে গেছে, মার্কেট আমাদের অনেক লস দেখাচ্ছে, আমরা কি করব। অনেকে সমস্ত কিছু লস করে তাদের সমস্ত অ্যাকাউন্ট ক্লোজ করে বেরিয়ে চলে যাচ্ছে। আমার কাছে খবর আছে কি একজন করেওছে। তো সেই জন্যই ভিডিওটা করবার চিন্তা ভাবনা করছি যে আমাদের কি করণীয় এই সময়, এবং অন্যান্য যে সমস্ত স্টাইলে ট্রেডিং হয় তাদের সঙ্গে আমরা যারা সুইং ট্রেড করি, শুধুমাত্র ওয়ান সাইডে ট্রেড করি, ইকুইটিতে ট্রেড করি, তাদের তো যেহেতু ডাউন ট্রেন্ড, সেখানে সুইং ট্রেড ভালো আসবে না, আর যদিও আসে তার অ্যাকুরেসি রেট অনেক কম, লস হওয়ার প্রবণতা সব থেকে বেশি থাকে। তো সেই জন্য আমাদের কি করণীয় এই সময়, যারা ওয়ান সাইড ট্রেড করে বা যারা নতুন ট্রেডার, যারা 2020 সালের পরে ট্রেড করতে এসছে, নতুন জন্মগ্রহণ করেছে ট্রেডার হিসাবে বা ইনভেস্টর হিসাবে, তারা এরকম বড় বিগ কারেকশন দেখেনি, তাদের এই সময় কি করা উচিত সেই বিষয়ে কিন্তু আমি এই ভিডিওটা করতে চলেছি। রাইট, যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটার মধ্যে আমি এমন কিছু তথ্য বা এমন কিছু ইনফরমেশন আমাদের সঙ্গে দেবো, তাতে আপনাদের ইমপ্রুভ করবে, আপনাদের ট্রেডিং স্টাইলকে ইমপ্রুভ করবে বা আপনার ট্রেডিং জার্নিটাকে আর একটা নেক্সট লেভেলে নিয়ে যাবে। হয়তো ভাবছেন যে ছেড়ে যাবেন, হয়তো এই ভিডিওটা দেখার পর আপনার মতামত মানে মতটা চেঞ্জ হয়ে যেতে পারে যে না, আমার এই এই জিনিসগুলো করা উচিত, কারণ এই সময়টা খারাপ সময়টা শেখার সময়, খারাপ সময় লাইফে আসবে, খারাপ সময় আসবে না এরকম হতে পারে না। আমাদের লাইফটা সেরকমই, খারাপ সময় আসবে, ভালো সময় আসবে, আবার খারাপ সময় আসবে, ভালো সময় আসবে। যদি খারাপ সময় না আসে তো আমরা ভালো সময়টা এনজয় করতে পারবো না। আবার এনজয় করার সময় ভালো সময়টা এনজয় করলাম, খারাপ সময় না এলে তাহলে সব সময় ভালো সময় থাকবে, সেটাও ঠিকঠাক হয় না। তো সেই সময় সেই জন্য ভালো সময় খারাপ সময় যেমন আসবে, এটাও আসবে, মার্কেট নামবে উঠবে। তো আমাদের এই সময় কি কি করণীয় উচিত সেই বিষয়ে একটু ডিটেলসে যাচ্ছি, ডিটেলসে কথা বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। রাইট, দেখুন, প্রথমেই আমি বলি যে মার্কেট কিভাবে কারেকশন দিয়েছে। যদি আমরা দেখি যে নিফটি 50, ধরুন নিফটি 50 যদি আমরা দেখি, নিফটি 50 প্রায় 15% কারেকশন দিয়েছে।
যদি আমরা ব্যাংক নিফটির জায়গায় দেখি, রাইট, ব্যাংক নিফটি প্রায় 12% কারেকশন দেখিয়েছে। আমরা যদি মিড ক্যাপ দেখি, মিড ক্যাপ যে ইন্ডেক্স আছে সেখানে প্রায় আমাদের 20%, মানে 20% কারেকশন দেখিয়েছে। যদি আমরা স্মল ক্যাপ দেখি তাহলে সেখানে প্রায় -25% কারেকশন দিয়েছে। এগুলো ইন্ডেক্স, ঠিক আছে। যদি ইন্ডেক্স এইভাবে কারেকশন দেখায় তাহলে সে তার অন্তরে যে সমস্ত স্টকগুলো আছে সেগুলো আরও নিচের দিকে ফল দেখিয়েছে। তো এই অবস্থাতে ম্যাক্সিমাম যারা ইনভেস্টার, নতুন ইনভেস্টার বলুন, তাদের কিন্তু পোর্টফোলিও নেগেটিভে দেখাবে, এটা একদম শিওর, নেগেটিভ ছাড়া পজিটিভ দেখাবে না, কারণ মার্কেট যেভাবে কারেকশন দেখিয়েছে। এবং যদি আপনি এই মাসের শেষে যদি নিফটি 50 চার্ট দেখেন, দেখবেন যে গত 5 মাসে 5 মান্থে রেড ক্যান্ডেল তৈরি করেছে, যেটা বিরল। প্রায় বহু বছর এরকম নিফটি 50 দেখায় যে পরপর 5 মাস রেড ক্যান্ডেল দেখিয়ে নিচের দিকে নেমেছে। কিন্তু একটা পজিটিভ দিক যে বেশি কিন্তু পার্সেন্টেজ নামেনি, মাত্র 15% মার্কেট কারেকশন দেখিয়েছে। এটাও কিন্তু একটা পজিটিভ দিক। যেভাবে এফআইআই মানে ফরেন ইনভেস্টাররা সেল করছে সেই তুলনায় কিন্তু মার্কেট অনেকটা নামেনি, কারণ আমাদের ইনভেস্টাররা যারা আছে, ডোমেস্টিক ইনভেস্টাররা কিন্তু সেটাকে মেকআপ দেওয়ার চেষ্টা করছে। এটা কিন্তু একটা পজিটিভ দিক নিফটি 50 ক্ষেত্রে বা মার্কেটের দিকের ক্ষেত্রে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে মার্কেট নামছে, এখানে যারা সুইং ট্রেড করে তাদের সবচেয়ে বড় সমস্যা। তার কারণ কি? কারণ তারা শুধুমাত্র ওয়ান সাইড ট্রেড করে, একদিকে ট্রেড করছে, শুধু লং পজিশন ছাড়া তাদের কোনো অপশন নেই যে তারা সেই জায়গা থেকে শর্ট পজিশন করতে পারে। শর্ট পজিশন কারা করতে পারে? দেখুন, যারা ইন্টারডে করছে, যারা ইনট্রাডে ট্রেডিং করে তাদের কোনো সমস্যা নেই, নো সমস্যা। কেন? কারণ তারা কি করতে পারে, তারা লং পজিশনও নিতে পারে, আবার শর্ট পজিশনও নিতে পারে। কারণ তারা দিনের মধ্যে, দিনের 9:15 থেকে 3:30-এর মধ্যে, 9:15 থেকে 3:30-এর মধ্যে তাদের ট্রেডিং আওয়ার, এবং তারা তার মধ্যে লং পজিশনও নিতে পারে, শর্ট পজিশনও নিতে পারে। তাদের জন্য কোনো সমস্যা নেই। মার্কেট উপরে গেল না মার্কেট নিচে গেল তাদের কিচ্ছু সে জানে না, যেদিকে মোমেন্টাম থাকবে তারা সেই দিকেই ট্রেড করবে এবং প্রফিট বার করবে, রাইট? এটা ইন্টারডের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, ভেরি গুড। এরপরে আসছে কারা? এরপরে আসছে যারা সুইং ট্রেড করে, সুইং ট্রেড বা পজিশনাল ট্রেড করে, ঠিক আছে, বা ইনভেস্টিং করে। তারা কি করছে? তারা শুধুমাত্র লং পজিশন নিচ্ছে, ডেলিভারি নিচ্ছে, তারা কিন্তু শর্ট পজিশন নিতে পারে না। শর্ট পজিশন তারাই নেয় কারা? যারা অপশন করে অথবা ফিউচার করে, রাইট? অপশন অথবা ফিউচার যারা করছে তাদের কোনো সমস্যা নেই। কারণ কি? কারণ তারা লং পজিশনও নিতে পারে, আবার শর্ট পজিশনও নিতে পারে। মানে প্রাইস যদি নিচের দিকে নামে তখনও তারা টাকা উপার্জন করছে, প্রাইস যখন উপরের দিকে উঠছে তখনও তারা প্রফিট জেনারেট করতে পারবে, সেই স্কোপ তাদের মধ্যে আছে। সেই জন্য অপশন ফিউচার যারা করে তাদের কোনো সমস্যা নেই।
যারা ইন্টারডে করে তাদের কোনো সমস্যা নেই, অপশন ফিউচার যারা করছে তাদেরও কোনো সমস্যা নেই, যারা ইন্টারডে করছে তাদের কোনো সমস্যা নেই, যারা অপশন ফিউচার করছে তাদের কোনো অপশন নেই। অপশন যারা করছে না বা ফিউচার যারা করছে না বা ইন্টারডে যারা করছে না, তাদেরই সমস্যা যে তারা শুধুমাত্র লং ট্রেডে গিয়ে সমস্যায় পড়ে যাচ্ছে, লং ট্রেড ছাড়া করতে পারবে না। যেহেতু মার্কেট নিচের দিকে নামছে, তো এখানে লং ট্রেড পাওয়া খুব টাফ, আর যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু খুব অ্যাকুরেসি রেট কম, আপনার লস হওয়ার প্রবণতা বেশি। তো এই জায়গাতে আমি আপনাদেরকে বলবো যে মার্কেট নামবে, মার্কেট কখনো ডাইরেক্ট এইভাবে উপরের দিকে যায় না। মার্কেট কি করে, মার্কেট উপরের দিকে ওঠে, মার্কেট নিচের দিকে নামে, মার্কেট উপরের দিকে উঠে, মার্কেট নিচের দিকে নামে, মার্কেট উপরের দিকে উঠে আবার এবার নিচের দিকে নামতে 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 নামতে, এটাকে ডাউন ট্রেন্ড আমরা বলি, আর এটাকে আমরা বলি আপ ট্রেন্ড, ঠিক আছে। যখন আপ ট্রেন্ডে থাকে তখন কিন্তু সুইং ট্রেড যারা করে তারা কিন্তু পজিশন ভালো নিতে পারে, তারা প্রফিট করতে পারে। ইনভেস্টিং যারা করছে তারা নিচের দিকে কিনছে, এখানে বাই করছে, তারা উপরের দিকে সেল করতে পারে, প্রফিট জেনারেট করতে পারে। পজিশনাল ট্রেড বলুন, সুইং ট্রেড বলুন বা ইনভেস্টমেন্ট করুন। কিন্তু যখনই প্রাইস নিচের দিকে নামছে, ম্যাক্সিমাম যখন সমস্ত স্টক যখন নিচের দিকে নামছে, তখনই কিন্তু সুইং ট্রেডার বা ইনভেস্টিং যারা করছে বা যারা পজিশনাল ট্রেড করছে তাদের কিন্তু সমস্যা। তারা এখানে কি করতে পারে, তাদের অল্টারনেটিভ ওয়েটা কি আছে? তারা এখানে দুটো জিনিস করতে পারে। আমার অ্যানালাইসিস অনুযায়ী বা আমি যেটা করি বা আমার যেটা মনে হয় যে যারা লস করার থেকে যারা প্রফেশনাল ট্রেডারের মতন ট্রেড করে, সুইং ট্রেড করে, বা যারা কিছুদিন মার্কেটে আছে, মার্কেটকে জানে, তারা কি করবে, তারা কিন্তু স্টপ লস নিয়ে কাজ করবে, রাইট? স্টপ লস নিয়ে যখনই কাজ করবে তখন কি করবে, যখন তাদের স্টপ লস হিট করবে মানে তাদের পজিশন থেকে তারা কি করলো, এক্সিস্ট করে গেল, রাইট? তারা তাদের পজিশন থেকে এক্সিস্ট করে গেল মানে তাদের কি হলো, টাকাটা কি, তাদের টাকা কি হলো, টাকা অলরেডি লিকুইড হয়ে গেল, মানে কোনো পজিশনে তারা হোল্ড করলো না, তারা স্টপ লস নিয়ে বসে গেল, তাদের ট্রেড আসছে না, ট্রেড করছে না। যারা ডিসিপ্লিন ট্রেডার, যেটা আমি নিজেকে মনে করি এবং আমি করছিও না, যখন মার্কেট নামছে আমি বুঝছি মার্কেট নামছে, আমি অ্যানালাইসিস করেছি যে মার্কেট নামছে, নামতে পারে, তাই আমি আমার সমস্ত পজিশনকে লিকুইড করে নিয়েছি এবং আমি অন্য জায়গাতে অল্টারনেটিভ কি করতে পারি, যেহেতু আমি সুইং ট্রেড করি, যেহেতু আমি অপশন ফিউচার করি না আর ইন্টারডে করার আমার সময় নেই, সেই জন্য আমি অল্টারনেটিভ কিছু চিন্তা ভাবনা করেছি যাতে আমি সেই জায়গা থেকে আমার এই টাকাটা আমি অন্য জায়গাতে লাগাতে পারি, যেখানে আমার কিছু প্রফিট জেনারেট করতে পারে, ঠিক আছে। তার মধ্যে দুটো তিনটে জিনিস আমি আপনাদেরকে বলবো। দেখুন, যেহেতু আমি স্টপ লসকে প্রপারলি ইউজ করতাম, আমার সমস্ত স্টপ লস হিট করেছে, আমি দেখছি যে মার্কেট নিচের দিকে নামছে, আমি ট্রেড করছি না, সুইং ট্রেড করছি না ইকুইটিতে, যেহেতু মার্কেট নিচের দিকে নামছে, সেই জন্য আমার সমস্ত টাকাটাকে আমি ইটিএফ এ লাগিয়েছি, রাইট? কেন? এর প্রশ্ন আসবে, স্যার কেন ইটিএফ এ আপনি লাগালেন? তার কারণ হচ্ছে, দেখুন, মার্কেট যখন নিচের দিকে নামে, কমোডিটি কমোডিটি সেকশন, ঠিক আছে, কমোডিটি সেকশন কি করে, তারা কিন্তু উপরের দিকে ওঠে। মার্কেট যখন নিচের দিকে নামে, ঠিক আছে, মার্কেট যদি যখন নিচের দিকে নামে কমোডিটি কিন্তু উপরের দিকে ওঠে। এবার কমোডিটি মানে কি, কমোডিটি সেকশনের মধ্যে কি আছে, গোল্ড আছে, সিলভার আছে, অয়েল আছে, কিছু কিছু আছে। তো সেইগুলোতে আপনি ট্রেড করতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি যখনই ট্রেড করবেন না, তো সেখানে ট্রেড করতে গেলেও কিন্তু আপনাকে অপশান ফিউচার ছাড়া আপনি ট্রেড করতে পারবেন না। মানে এই কমোডিটিতে কিন্তু অপশান এবং ফিউচার ছাড়া আপনি ট্রেড করতে পারবেন না। কিন্তু এর একটা অল্টারনেটিভ ওয়েও আছে, সেটা হচ্ছে ইটিএফ, রাইট। এই যদি আপনি গোল্ড ইটিএফ এ যদি আপনি ইনভেস্টমেন্ট করতেন, যদি আপনি চার্ট দেখেন, লাইভ চার্ট দেখানো যাবে না সেজন্য আমি দেখাচ্ছি না, আপনারা গিয়ে দেখবেন, চেক করে দেখবেন। গোল্ড ইটিএফ কিন্তু প্রায় 16% এই লাস্ট 4-5 মাসে কিন্তু প্রফিট আপনাকে দিয়েছে। আর কি করেছে, আর দেখা যাচ্ছে যে হ্যাংস্যাং, যে চায়নার যে আপনার ইন্ডেক্স, চায়না ইন্ডেক্স ভালো রকম পারফরমেন্স দেখিয়েছে লাস্ট 4-5 মাসে। কারণ এফআইআই, যেটা শোনা যাচ্ছে যে এফআইআই যারা ফরেন ইনভেস্টার আছে তারা এখানে সেল করছে এবং ওখানে গিয়ে ইনভেস্টমেন্ট করছে, সেটা শোনা যাচ্ছে, কিন্তু কিছু নিউজ চ্যানেলেও কিন্তু এটা এসেছিল, ঠিক আছে। সেখানে যদি আপনি দেখেন, একটু যদি অবজারভেশনটা ফাঁকা রাখেন যে এফআইআই কি করছে, সেটার উপর যদি আমরা কিভাবে কাজ করতে পারি, যেহেতু সুইং ট্রেডার করি আমরা তার অপশন ফিউচার করতে পারি না, আমরা তো ইকুইটিতেই ট্রেড করতে পারি। তো সেক্ষেত্রে যদি আপনি দেখেন হ্যাংস্যাং যে, ঠিক আছে, হ্যাংস্যাং যে ইটিএফ ছিল, রাইট, সরি ইটিএফ পারফরমেন্স দেখিয়েছে প্রায় 30%-এর মতন পজিটিভ পারফরমেন্স দেখিয়েছে লাস্ট 4-5 মাসে। তো আপনি যদি এখানে ইনভেস্টমেন্ট করতেন, এখানে যদি আপনি ইনভেস্টমেন্ট করতেন, আপনি যদি ইটিএফ এ ইনভেস্টমেন্ট করতেন, তাহলে কিন্তু আপনার টাকাটা, যেটা আমাদের নর্মাল যে এক্সপেকটেশন, যে ইয়ারলি যদি 20 থেকে 25% বা 25% অ্যাভব যদি আপনি চিন্তা ভাবনা করে রাখেন, তাহলে কিন্তু আপনার পোর্টফোলিও কিন্তু ঠিকঠাকই থাকতো। কিন্তু আমরা কি করি, আমরা সেটা না করে আমরা স্টপ লস নিই না, অনেক ক্ষেত্রে স্টপ লস না নিয়ে আমরা মানে লং টার্ম ইনভেস্টারে পরিণত হই এবং আমরা মানে চিন্তা ভাবনা করি যে এখান থেকে প্রাইস হয়তো আরো ওপরের দিকে বাউন্স করবে, আমরা হোল্ড করি। এটা কিন্তু করা উচিত না। যদি আমরা এই অ্যাপ্রোচটা রাখতাম, যদি এটা গুড অ্যাপ্রোচ, এটাকে বলে গুড অ্যাপ্রোচ, যে আমি স্টক থেকে সমস্ত টাকা লিকুইড করে নিলাম এবং যেখানটা চলছে অপশান যদি না, মানে অপশান ফিউচার আমরা করছি না, কমোডিটি চলছে, কমোডিটি ইটিএফ আমরা কিনে নিতে পারি, রাইট? বা আমরা হ্যাংস্যাং চলছে, যেটা চলছে সেটাকে, যে ইটিএফ গুলো চলছে সেই ইটিএফ গুলোতে আমরা ইনভেস্টমেন্ট করতে পারি। কারণ অনেক ক্ষেত্রে কি হয় যে স্টক চলে না, কোনো মানে আমাদের ইন্ডিয়ান মার্কেট চলছে না, তো কোনো ফরেন মার্কেট চলে, তার যদি ইটিএফ আমরা বাই করে রাখতে পারি, তাহলে সেখান থেকেও কিন্তু আমরা প্রফিট জেনারেট করতে পারি। এটা গেল এক নম্বর, যে ইটিএফ আমরা বাই করতে পারি, আর এটা হচ্ছে এক নম্বর, ইটিএফ বাই করতে পারি। দু নম্বর হচ্ছে কি, যে যেহেতু মার্কেট এখন নিচের দিকে নামছে, তো আমরা কি করতে পারি, আমরা স্টাডি করতে পারি।
এটা হচ্ছে মূল ব্যাপার। সেই জন্য আমি সবসময় কথাটা বলি, আগে শিখুন তারপরে ট্রেড করুন। এইটা হচ্ছে শেখার সময়। দেখুন, ধৈর্য আপনাকে ধরতে হবে। একদিনে আপনি মার্কেটে কিং হতে পারবেন না, একদিনে আপনি সব প্রফিট জেনারেট করতে পারবেন না। আর এইটা হচ্ছে শেয়ার মার্কেট, যেখানে ধৈর্যের খেলা। এমনিতেই কোট আছে যে শেয়ার মার্কেট হচ্ছে সেই একটা মেশিন যেখানে অধৈর্যশীল, মানে ধৈর্যশীল অধৈর্যশীল আপনার ব্যক্তির কাছ থেকে ধৈর্যশীল ব্যক্তির কাছে টাকাটা ট্রান্সফার হয়। এটাই হচ্ছে শেয়ার মার্কেট। যারা পেশেন্স ধরে রাখে তাদের কাছেই টাকাটা যায় আলটিমেটলি। যারা অধৈর্য হয়, ইমপেশেন্স দেখায় এবং বারবার ট্রেড করে এবং বারবার লস করে এবং তার সমস্ত ক্যাপিটাল লস করে দিয়ে চলে যায় এবং মার্কেটকে বলে যে মার্কেটে টাকা উপার্জন হয় না, মার্কেটে টাকা তৈরি হয় না। বাট ইকুইটি সেকশন বা শেয়ার মার্কেট হচ্ছে এমন একটা ইনস্ট্রুমেন্ট যেখানে বিগত 500 বছরের হিস্ট্রি দেখা যাচ্ছে যে সব থেকে বেশি রিটার্ন দিয়েছে কিন্তু এই শেয়ার মার্কেটের ইকুইটি সেকশন। তো আপনি যদি ধৈর্য সহকারে সেটাকে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো রকম প্রফিট জেনারেট করতে পারেন, কিন্তু আপনার অ্যাপ্রোচটা ভালো হওয়া চাই, রাইট? মার্কেট নামছে মানে আমি মার্কেট থেকে সব বিদায় হয়ে যাবো, সব লস করে দিয়ে চলে যাবো, আমি লং টার্ম ইনভেস্টর হয়ে যাব, এটা ঠিক না। আর একটা কি হতে পারে, স্টাডি করে, যেটা আমি বলছিলাম যে স্টাডি আপনাকে করতে হবে, স্টাডি ছাড়া এখানে কিছু করা যাবে না। এবার স্টাডিটার মধ্যে আপনি কি করবেন, আপনি আপনার যে সমস্ত জায়গাগুলোতে আপনি দুর্বল, উইক, ঠিক আছে, সেই সমস্তগুলোকে আপনাকে স্ট্রং করতে হবে। ধরুন এই সময় আপনি আপনার স্টাডিকে, আপনার টেকনিক্যাল অ্যানালাইসিসকে একটা নেক্সট লেভেলে নিয়ে যান, একটা নেক্সট লেভেলে আপনাকে নিয়ে যেতে হবে, যাতে আপনি যখন মার্কেট যখন এখান থেকে ইউটার্ন নিয়ে উপরের দিকে উঠবে, যখন একটা মানে কারেকশন মোড কমপ্লিট করে যখন প্রাইস আবার একটা ট্রেন্ডিং মার্কেট ধরবে, সেই সময়ে আপনার ট্রেডিংটা যেন একটা নেক্সট লেভেলে যায়। যখন ধরুন আপনি 2020 সালের পরে এন্ট্রি করেছেন, রাইট, এই মার্কেটে আপনি ট্রেড করেছেন, আপনি একটা ভালো প্রফিট জেনারেট করেছেন, মার্কেট এখান থেকে নামছে, আপনি হোল্ড করলেন, আপনি স্টপ লস নিয়ে বুক করলেন এবং আপনার ক্যাপিটাল লিকুইড হয়ে গেল, আপনি ইটিএফ এ ট্রেড করলেন বা ট্রেড করলেন না, শুধুমাত্র স্টাডি করলেন, ব্যাক টেস্টিং করলেন, যে স্ট্র্যাটেজিটাকে আপনি দেখছেন সেই স্ট্র্যাটেজিটা ব্যাক টেস্টিং করে আপনি একদম মানে সুন্দরভাবে তৈরি হয়ে গেলেন, নিজেকে ভেতর থেকে তৈরি করে নিলেন, কনফিডেন্স লেভেলকে বাড়িয়ে নিলেন যে এই ট্রেড আসা মানে যখন মার্কেট ওপর দিকে যখন উঠবে, একটা মাস, 2 মাস, 4 মাস যখন মার্কেট ট্রেন্ডিং থাকবে, সেখান থেকে আমি আমার যে ইনকামটা আমি করতে পারলাম না এই গত 4-5 মাস বা 10 মাস বা কতদিন, যতদিন কারেকশন চলে ততদিন যদি মার্কেট থেকে যে পয়সাটা আমি ইনকাম করতে পারলাম না, সেটা কিন্তু আমি নেক্সট যখন মার্কেট আপট্রেন্ড হবে তখন কিন্তু আমি সেটাখান থেকে বার করে নেবো। সেই কনফিডেন্স লেভেলটা তখনই তৈরি হবে যদি আপনি ভালো রকম স্টাডিতে ফোকাস দেন। আর এটা হচ্ছে স্টাডির সময়, সেলফ অ্যানালাইসিসের সময়, ব্যাক টেস্টিং এর সময়, স্টাডি করবার সময়, টেকনিক্যাল অ্যানালাইসিসের ডিপে ঢোকার সময়। কারণ মার্কেট যখন নিচের দিকে নামছে কাজ নেই, তো কাজ যখন কিছু থাকবে না, মানে ট্রেডিং এর কাজ নেই, ট্রেডিং নেওয়া বা অ্যানালাইসিস করার কাজ নেই, তো এই অ্যানালাইসিসগুলো করুন যাতে আপনি ভালো করে স্টাডি করতে পারেন, ভালো করে বুঝতে পারেন, এই সময়টাকে সেইভাবে কাজে লাগান। যদি আপনি প্রপার ওয়েতে সঠিক সময়টা সঠিক জায়গায় দিতে পারেন, তাহলে কিন্তু নেক্সট আগামী দিনগুলো ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনি একটা নেক্সট লেভেলে থাকবেন। যারা এই চিন্তা ভাবনা করে এখন মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছে যে মার্কেটে এখন নেমে যাচ্ছে, কি করব, ট্রেড পাচ্ছি না তো অন্য জায়গায় যাব বা অন্য কিছু করব, তারা একটা জিনিস ভুল করছে যে মার্কেট সারা জীবন নিচে থাকবে না, মার্কেট কিন্তু আবার উপর দিকে উঠবে। যখন মার্কেট উপরের দিকে উঠবে তখন কি আমি ক্যাপাবেল হব যে আমি সেই যে মার্কেট থেকে একদম 100% বার করে নিয়ে আসবার, যখন একটা আপ মোমেন্টাম দেবে, সেই কনফিডেন্স লেভেলটা তখনই আপনার তৈরি হবে যখন আপনি এই স্টাডিতে ফোকাস দেবেন, আপনার শেখাতে ফোকাস দেবেন। তো এই সময়টা শিখুন, যেখান থেকে যা পারবেন শিখুন, যেটার উপর আপনি অ্যানালাইসিস করছেন, যে ইন্ডিকেটরকে আপনি ইউজ করছেন, যে প্রাইস অ্যাকশনকে ফলো করছেন, যেটাকেই করুন না কেন সেটাতে কিন্তু আপনি বেশি ফোকাস দিন। এটা কিন্তু ধৈর্যের খেলা, ধৈর্য ছাড়া কিন্তু আপনি কিছুই করতে পারবেন না, রাইট? আর যারা লং-টার্ম ইনভেস্টমেন্ট করেন, যারা ইনভেস্টিং করছেন, আমি 3 নম্বর পয়েন্টটা বলি, যারা ইনভেস্টিং করেন, রাইট, তারা তো আর টেকনিক্যাল অ্যানালাইসিসকে দেখে করে না। যারা টেকনিক্যাল অ্যানালাইসিসকে দেখে করে তাদের কিন্তু স্টপ লস অবশ্যই নিয়ে ট্রেড করা উচিত। যারা ইনভেস্টিং করেন, ধরুন ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করেন, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করলেন যে কোনো কোম্পানির একটা ভালো কোম্পানিকে পিক আপ করলেন, সেই কোম্পানিতে যদি আপনি মানে স্টকে যদি আপনি ইনভেস্টমেন্ট করে থাকেন, পোর্টফোলিও যদি নেমেও যায় তাতে কিন্তু চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ প্রাইস ওপর দিকে উঠবে, মার্কেট কিন্তু সবসময় থাকে না। কারণ আপনি ফান্ডামেন্টাল অ্যানালিসিস করেছেন, আপনি প্রপার অ্যানালিসিস করেছেন, আপনি ভালো কোম্পানিকে চুজ করেছেন, ভালো মার্কেট ক্যাপ কোম্পানিকে চুজ করেছেন, বা যে কোম্পানির গ্রোথ হতে পারে সেই কোম্পানিকে যদি আপনি চুজ করে থাকেন এবং সেই সমস্ত স্টক যদি আপনার পোর্টফোলিও থাকে, তাহলে আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনার কিন্তু প্রাইস যখন মানে মার্কেট যখন বাউন্স ব্যাক করবে তখন কিন্তু আপনার প্রাইসও কিন্তু আপনার স্টকও কিন্তু বাউন্স ব্যাক করবে, তখন কিন্তু আপনার পোর্টফোলিও গ্রিন দেখাবে। তো ওখান থেকে চিন্তা করতে হবে, শুধুমাত্র ধৈর্য ধরে থাকুন, ধৈর্য কিন্তু ধরতে হবে। ধৈর্য ছাড়া কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। সে টেকনিক্যাল অ্যানালিসিস ইউজ করুন আর ফান্ডামেন্টালি ইউজ করুন। শেয়ার মার্কেট হচ্ছে ধৈর্যের খেলা, যে ধৈর্য ধরে থাকতে পারবে সেই কিন্তু এই মার্কেটে টিকতে পারবে। ধৈর্য যে থাকতে পারবে না, ধৈর্য ছাড়া এই মার্কেটে টেকা অসম্ভব, ধৈর্য আপনাকে ধরতেই হবে। তো এই ধৈর্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা কোট আমি বলি যে, যে ধৈর্য ধরে সেই জয়ী হয়, সময় সবকিছু সমাধান করে দেয়। কারণ মার্কেট ওপরে নামবে, মার্কেট নিচে নামবে, মার্কেট আবার ওপরে উঠবে, আবার নিচে নামবে, এটা সময়ের খেলা। সময়টা যদি আপনি বেরিয়ে যায়, এই যে সময় 5 মাস কেটে গেল, মার্কেট নামেছে, আরও 2-4 মাস কাটবে হয়তো মার্কেট নামবে, তারপরে কিন্তু আবার উঠবে, সময় কিন্তু ঠিক করে দেবে। তো সব সমস্যারই একটা সমাধান আছে, শুধু সময়ের প্রয়োজন। সময়টা আপনাকে দিতে হবে এবং সেই সময়টা আপনি প্রপার ওয়েতে কোথায় দিচ্ছেন এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সময়টা আপনি স্টাডিতে দিচ্ছেন না সময়টা এই চিন্তা করছেন মার্কেট কোথায় নামবে, কি হয়ে গেল, আমার সব নেগেটিভ হয়ে গেল, আমি কি করলাম, এইটাতে না সময় দিয়ে, এই চিন্তাতে না সময় দিয়ে আপনি আপনার স্টাডিতে সময় দিন, আপনি আপনার যে প্রপার যে মানে লার্নিংটাতে সময় দিন। সেই জন্য আমি সবসময় একটা কথা বলি, আগে লার্ন করুন, তারপরে আর্ন করুন। আগে লার্ন করুন, তারপরে আর্ন করুন। আগে সঠিক জায়গায় শিখুন, তারপরে ট্রেড করুন। না শিখে ট্রেড করবেন না, শিখুন, দেখুন, তারপরে ট্রেড করুন। ব্যাক টেস্টিং করুন। ব্যাক টেস্টিং হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে কনফিডেন্স দেবে। এই সময় যদি আপনি ব্যাক টেস্টিং করেন, যখন ফরওয়ার্ড টেস্টিং হবে, যখন মার্কেট ওপর দিকে হবে, তখন কিন্তু ফুল কনফিডেন্স আপনি ট্রেড করতে পারবেন। ধৈর্য ধরুন, সময় দিন। সময় ছাড়া শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করা সম্ভব নয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং যারা এই ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে তারা এইখান থেকে কি শিখতে পেলেন। আর কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না যে আপনারা আদৌ শিখছেন কি দেখছেন। অনেকেই দেখছে, লাইক করছে, বাট কমেন্ট করছে না। কমেন্ট হচ্ছে একমাত্র ওয়ে যেটা আপনার সঙ্গে আমি কথা বলতে পারি। আমার কোনো যদি ভুল ভ্রান্তি হয় সেটাও কিন্তু আপনি আমাকে বলুন। আমি আপনাদেরকে হেল্প করার জন্য ইউটিউব চ্যানেলটা খুলেছি এবং প্রতিদিন একটা করে ভিডিও নিয়ে আসছি যাতে আপনারা এই সময়টা শিখতে পারেন। শেখার দিকে জোর দিন। যদি আপনি শেখেন, আপনি আর্ন করে নেবেন। মার্কেট সব সময় আছে, মার্কেট নামছে মানে মার্কেট উঠবে, সারা জীবন মার্কেট নেমে থাকবে না। কেউ নামেনি। 2008 সালে ক্র্যাশ হয়েছিল, সেটাও রিকভার হয়ে ওপর দিকে উঠেছে। শুধু সময়টা দিন, ধৈর্য ধরতে হবে, তবেই জয়ী হবে। সময়কে দিতে হবে, সময়ের প্রয়োজন আছে, সময় ছাড়া কিচ্ছু করতে পারবেন না। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.